নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর 110তম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে শনিবার থেকে দ্বিদিবসীয় স্মরণ উৎসব শুরু হয়েছে ধলাইয়ের হরিসভা মন্দিরে। এ উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটিকে। এদিন বিকেলে শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর প্রতিকৃতি নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে ধলাই বাজারের প্রধান প্রধান রাস্তা পরিক্রমা করেন রাধারমন গোস্বামী জিউর প্রায় 2 শতাধিক ভক্তবৃন্দ। এদিন সন্ধ্যায় আরতির পর শুরু হয় গুরুর উপাসনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলার বাড়িগ্রামের রাধারমন গোস্বামী আশ্রমের দীক্ষাগুরু প্রাণকৃষ্ণ গোস্বামী, বাড়িগ্রাম আশ্রমের প্রচারক কার্তিক পাল এবং প্রচার কমিটির অন্যান্য সদস্যরা। ধলাইয়ের রাধারমন গোস্বামী জিউর আবির্ভাব তিথি উদযাপন কমিটির সভাপতি রবীন্দ্রচন্দ্র পাল, সম্পাদক দীপন পাল, সহ সম্পাদক রাজন পাল, বলাই দাস সহ কমিটির অন্যান্য সদস্যরা। এদিন কমিটির কর্মকর্তারা বলেন, রবিবার রয়েছে বাল্যভোগ, গুরু পূজা, দীক্ষা প্রদান সহ অন্যান্য অনুষ্ঠান। অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে সকলের সাহায্য ও সহযোগিতা কামনা করেছেন শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর আবির্ভাব তিথি উদযাপন কমিটির কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমাদের বাড়িগ্রাম সেন্ট্রাল কমিটির যে প্রচারক কার্তিক পাল মহাশয়, তাইনও আইসুন, বা আমার শিলচরের আরও কয়েকজন আইসুন।
নমস্কার। আমাদের যে রাধারমন গোস্বামী, উনি তো নিঃসন্দেহে সিদ্ধ পুরুষ।
আমাদের দীক্ষাগুরু।
এত অঞ্চলে ওনার তো কমিটি আছে, কিন্তু এত পরিচিত নয়, একটু খুলে বলবেন ওনার সম্পর্কে।
প্রভুপাদ রাধারমণ স্বামীজিও ওনার এখানকার ধলাইয়ের যারা যারা ভক্তবৃন্দ, তারা প্রভুর স্মরণোৎসব আয়োজন করেছে। প্রভুর স্মরণোৎসব 110তম স্মরণোৎসব। এখানে আজকে অধিবাস হয়ে গেল, কালকে সকালবেলা গুরু পূজা হবে, শৃঙ্গার আরতি হবে, বাল্যভোগ হবে, দীক্ষারও প্রোগ্রাম আছে, দুপুরে মধ্যাহ্ন ভোগারতি কীর্তন হবে, প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যাবেলা প্রভুর উপাসনা শুরু হবে। এখানকার ভক্তরা প্রভুর স্মরণ উৎসবের আয়োজন করেছে।
হ্যাঁ, একটু একটু বলুন।
প্রভুপাদ রাধারমণ স্বামীজিও 1322 বাংলা 19শে অগ্রহায়ণ বৃহস্পতিবার পূর্ণিমা তিথিতে ওনার জন্ম সিলেট বরমচাল গ্রামে। তারপরে তিনি 50 বাংলায় আসলেন বাড়িগ্রাম। তারপরে তিনি 57 বছর বয়সে 71-এর জুন মাসের 25 তারিখ 10ই আষাঢ় শুক্রবার রাঙ্গারখালী বর্মনের বাসায় প্রভু দেহ রাখলেন। এটা 2025 প্রভুর দেহ রাখার 55 বছর হয়। আমরা প্রভুর জায়গা জায়গা স্মরণ উৎসব করি বা তিরোধান উৎসব পালন করি। রথের পরের দিন, প্রত্যেক বছর রথের পরের দিন তিরোধান উৎসব বাড়ি গ্রামে হয় বা জায়গায় জায়গায় হয়। এইভাবেই চলছে, প্রভুর ভক্তবৃন্দরা জায়গা জায়গায় করছেন।
নমস্কার, আমরা জয় জয় রাধারমন গোস্বামী। আমরা রাধারমন গোস্বামীর ভক্তবৃন্দরা এখানে ধলাইবাসী সবাই একত্রিত হয়ে আমরা একদিনের স্মরণোৎসবের একটা আয়োজন করেছি। আজকে আমাদের অধিবাস, কালকে আমাদের স্মরণ উৎসব। তো সেই উৎসবে ধলাইবাসী আপামর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সবাই মিলে, আপনারা সবাই আসবেন, প্রসাদ, মহাপ্রসাদ বিতরণীর অনুষ্ঠানে আপনারা এসে আমাদের সভা সহযোগিতা করবেন। আগামীকালকে আমাদের দীক্ষা দেওয়া হবে, এখানে দীক্ষারও আয়োজন করা হইয়াছে। দীক্ষা দিবেন আমাদের প্রাণকৃষ্ণ বৈষ্ণব মহারাজ। আর কততম নানি? 110তম আবির্ভাব হিসাবে স্মরণ উৎসব। 110তম আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের স্মরণ উৎসব যেটা আয়োজন করা হয়েছে ধলাইবাসীর পক্ষ থেকে।